mithun rashi, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকাদের 2025 সালের নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এ মাসে কিন্তু আমরা মঙ্গলকে স্বগৃহে দেখব। শুক্র আপনাদের ত্রিকোণপতি স্বগৃহে গোচর করছেন। সূর্য মঙ্গল বুধের ত্রিগ্রহী যোগ, বুধাদিত্য যোগও যেমন পরিলক্ষিত করব। গুরু বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে তিনি উচ্চস্থ হয়েছেন, তবে এ মাসেই তিনি বক্রিয় হবেন। শনি মহারাজ আপনাদের কর্মস্থানে এতদিন বক্রী ছিলেন, তবে তিনিও কিন্তু এ মাসেই মার্গী হতে চলেছেন। তাহলে বুঝতেই পাচ্ছেন যে আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। একই সাথে বৃহস্পতি কিন্তু অতিচারীও হয়েছেন। আর আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদাভাবে নক্ষত্রগত আলোচনাতেও কিন্তু আমরা থাকতে চলেছি। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে গুরু বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে তিনি উচ্চস্থ হয়েছেন। আর বৃহস্পতি 11ই নভেম্বর কিন্তু বক্রিয় হয়ে যাবে। কেতু আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবেই থাকতে চলেছেন। শুক্র 2 তারিখ পর্যন্ত আপনাদের সুখভাবে থাকবেন, তারপর আপনাদের ত্রিকোণপতি অর্থাৎ ফিফথ হাউসের লর্ড স্বগৃহে গোচর করে রাজযোগের ন্যায় ফলাফল আপনাদেরকে প্রদান করতে চলেছেন। আর সেখানেই তিনি থাকবেন 26 তারিখ পর্যন্ত। সূর্য 16 তারিখ পর্যন্ত আপনাদের ফিফথ হাউসে থাকলেও তারপর কিন্তু সূর্য, মঙ্গল এবং বুধের সংযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুভাবে, যেখানে 8 লেখা আছে। আর মঙ্গল আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহেই গোচর করছেন বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে। বুধ কিন্তু 23 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে গোচর করে যাবে। রাহু শনি দুটি প্ল্যানেটই বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহু থাকছে আপনাদের ভাগ্যস্থানে, শনি থাকছেন কর্মস্থানে। তবে শনি মহারাজ কিন্তু 28 তারিখে তিনি মার্গী হবেন।
প্রথমেই আপনাদেরকে বলবো যে সুদীর্ঘ 12 বছর পর বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন, তার কি ফলাফল আপনাদের জীবনে আপনাদেরকে প্রভাবিত করতে পারে সে বিষয়ে অলরেডি বিস্তারিত আলোচনা সহ প্রায় 15-20 মিনিটের একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আর গুরু বৃহস্পতি আপনাদের যেহেতু পরিবার বাণী অর্থের ভাবে উচ্চস্থ হয়েছেন, তাহলে অবশ্যই পরিবার পরিজনদের তরফ থেকে আপনাদের কিন্তু রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। ব্যাংকের ব্যালেন্সও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এ সময় পরিবারের সদস্যদের সংখ্যাও কিন্তু ইনক্রিজ করতে পারে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। যেহেতু গুরুর পঞ্চম দৃষ্টি মঙ্গলের উপর এবং মঙ্গল স্বগৃহে গোচর করছে, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের কাজ বা যারা কোনো প্রকার ক্ষেত্রে ডক্টর বা ডাক্তার যারা আছেন তাদের ক্ষেত্রেও বলবো আপনাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা আছেন তারাও কিন্তু এ সময় লাভান্বিত হবেন। এ সময় বিশেষ করে আপনাদের মধ্যে যারা অকাল্ট ফিল্ডে আছেন, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, R&D sector, research and ডেভেলপমেন্টের কাজ করছেন, অথবা আপনাদের মধ্যে কেউ হয়তো কাউন্সেলিং কনসালটেন্সির কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগও আপনারা প্রাপ্তি করতে পারেন। কর্মস্থানের অধিপতি কর্মাধিপতি গুরু নিজের ঘরকে কিন্তু তিনি নবম দৃষ্টি দিয়ে দেখবেন, তাহলে অবশ্যই কেরিয়ারেও কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি বাড়বে। যারা বিবাহিত, শ্বশুরবাড়ির প্রতিও আপনাদের রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। আর এ সময় কর্মক্ষেত্রে যোগ্য প্রাপ্তিও কিন্তু আপনাদের হতে পারে। তবে এই বৃহস্পতি কিন্তু 11th of নভেম্বরের পর বক্রি হয়ে যাবে, অর্থাৎ জুপিটার রেট্রোগ্রেড হয়ে যাবে। আর বৃহস্পতি বর্তমানে অতিচারী হওয়ার মোডেই আছেন, আর অতিচারী তিনি হয়েছেন অলরেডি। আর এখান থেকে আরও প্রায় তিনি 7-7.5 বছর অতিচারী কিন্তু থাকবেন। 2021-22-এ যখন আমরা বৃহস্পতিকে অতিচারী হতে দেখেছিলাম, তখন কিন্তু মানব সভ্যতাকে করোনা বা কোভিডের কারণে গৃহবন্দী হতে হয়েছিল। মাত্র 1-1.5 বছরের জন্য বৃহস্পতি অতিচারী হয়েছিলেন, আর এবার তো 7.5 বছরের জন্য। বৃহস্পতি জলতত্ত্বে, মঙ্গল জলতত্ত্বে, শনি জলতত্ত্বে, তাহলে নিশ্চিতভাবে জলের স্তর কিন্তু এ সময় বৃদ্ধি পেতে চলেছে। এমনকি যে সমস্ত হিমালয়ান বেল্ট বা পাহাড়ি এলাকা বা নর্দার্ন ইস্টার্ন যে কান্ট্রিজ বা স্টেটস আছে, সেখানে কিন্তু হঠাৎ করে আচমকা বৃষ্টিপাত, মেঘভাঙা বৃষ্টিপাত আমরা পরিলক্ষিত করতে পারি। এই জন্য আগে থেকেই কিন্তু আমাদের প্রিকশন নিতে হবে। মানছি নভেম্বর মাস, তবুও কিন্তু জলের স্তর এ সময় বাড়তে চলেছে। আর একই সাথে ঠান্ডার প্রকোপও কিন্তু আমরা অতিরিক্তই পরিলক্ষিত করব। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এমনকি কিছু নিম্নচাপ, ঘূর্ণিঝড় থেকেও আমাদেরকে সাবধান থাকতে হবে।
আর এখানে যেহেতু মঙ্গল স্বগৃহে, স্বামী স্ত্রী আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ যেমন পরিলক্ষিত হচ্ছে, ঠিক তেমনই মঙ্গল তো রাহুকে চতুর্থ দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে পিতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। নাতি নাতনি বা পুরনো দিনের বন্ধুবান্ধবদের শরীর স্বাস্থ্যের দিকে নজর প্রদান করুন। আর এ সময় হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। চঞ্চলতাকে ত্যাগ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে থাকবে, তাহলে এ সময় হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকার প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। বক্রী শনির দেখুন তৃতীয় দৃষ্টি আপনাদের 12th হাউসে থাকছে। আশা করি আপনাদের অনেকেরই হয়তো বিগত প্রায় 2-2.5 মাস 3 মাসের মধ্যে খরচের মাত্রা অনেক বেড়ে গিয়েছে। খরচের মাত্রা কিন্তু এ মাসেও একটু বেশি থাকতে পারে। আপনাদেরকে অবশ্যই মানিকে ম্যানেজ করতে হবে। ঘুমের সমস্যা যদি থাকে, অতিরিক্ত হেয়ার ফলের ইস্যু দেখা দিচ্ছে, মাথার চুল পড়ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হচ্ছে, স্কিন ড্রাই হচ্ছে, অথবা টাইম ম্যানেজমেন্ট ঠিক করে উঠতে পারছেন না, টাইমকে ম্যানেজ করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে। আপনাদের উচিত হবে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা। শুক্র আপনাদের ক্ষেত্রে ত্রিকোণপতি ত্রিকোণভাবেই গোচর করে যাবেন 2 তারিখে। তবে 16 তারিখ পর্যন্ত সূর্য শুক্রের সংযোগও এখানে থাকবে। যারা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান আছেন, নেতা মন্ত্রী যারা আছেন, 16 তারিখ পর্যন্ত আপনাদেরকে সাবধান থাকতে হবে। বিশেষ করে সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান যারা আছেন, নেতা মন্ত্রী যারা আছেন, তাদের হয়তো বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তবে 16 তারিখের পর আপনাদের পরিস্থিতির কিছুটা হলেও উন্নতির যোগ আমরা পরিলক্ষিত করছি। 16 তারিখের আগে পর্যন্ত সাবধান থাকুন। স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা কোনো প্রকার ক্রিপ্টো কমোডিটি যারা ট্রেডিং করেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু ঘটতেই পারে। আর বিশেষ করে আপনাদের ক্ষেত্রে এ সময় যারা প্রেমজ বিবাহের স্বপ্ন দেখছিলেন, লাভ ম্যারেজের স্বপ্ন দেখছিলেন, আপনাদের স্বপ্নও কিন্তু এ সময় সাকার হতে পারে। তাহলে এই ধরনের সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা আশা করে নিশ্চিতভাবে করবেন। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের জন্য কিন্তু 16 তারিখ থেকে 26 তারিখ এই সময়টি কিন্তু দুর্দান্ত পরিগণিত হচ্ছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও কিন্তু বৃদ্ধি করতে হবে। যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ যেমন থাকছে, আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতে চলেছে। কেতু যেহেতু আপনাদের ত্রিকোণভাবে আছে, রাহুরও দৃষ্টি আছে। হ্যাঁ, online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন, কোনো প্রকার কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে প্রিকশন বজায় রাখুন, তা নাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েট হতে পারে। এ সময় সাহস পরাক্রমের একটু ঘাটতি আপনারা অনুভব করতে পারেন এবং ছোট ভাই বোনেদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, তাদের দিকে একটু নজর দিন এবং অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন।
তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে ভুলেও যেন এ সময় হাতছাড়া করবেন না। মস্তিষ্ক যদি ভ্রমিত হয়, নেশাভাঙের প্রতি যদি আকর্ষণ বৃদ্ধি পায়, অথবা দিবা স্বপ্ন মাত্রা অতিরিক্ত দেখছেন, রাতে রাতে বড়লোক হওয়ার স্বপ্ন দেখছেন, বা চোখের মাত্রা অতিরিক্ত প্রবলেম হচ্ছে, দাঁতের প্রবলেম হচ্ছে, তাহলে বুঝতে হবে যে রাহু দ্বারা আপনারা পীড়িত আছেন। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। যারা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের কিন্তু অবশ্যই বেকার যুবক যুবতী হয়ে থাকলে নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। খরচকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। আর এ সময় অবশ্যই আপনাদের মধ্যে বেকার যুবক যুবতীদের নতুন চাকরির সম্ভাবনা যেমন থাকবে, স্বামী স্ত্রী শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকেও আপনারা কিন্তু লাভান্বিত হতে পারেন। তবে এ মাসে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব খেয়াল কিন্তু রাখতে হবে। আর রোগঋণ শত্রু তিনটি ক্ষেত্রেই কিন্তু আপনারা লাভান্বিত অবশ্যই হতে পারেন। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের সাহস পরাক্রমে কিন্তু ঘাটতি পড়তে পারে। বন্ধুবান্ধবদের সহজে যেন বিলিভ করতে যাবেন না, বাস্তবের মাটিতে পা রেখে চলবার চেষ্টা করুন। আর এ সময় যতটা সম্ভব মস্তিষ্ককে স্থির করা যায়, ধ্যান করা যায়, মেডিটেশনের আশ্রয় নেওয়া যায়, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ, নতুন কর্মসংস্থান প্রাপ্তির যোগ, স্যালারি ইনক্রিমেন্টের যোগ, প্রমোশনের যোগ, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের যোগ, লং ডিস্ট্যান্স জার্নি দূরবর্তী যাত্রা ভ্রমণের যোগ, অবিবাহিতদেরও বিবাহের যোগ, এগুলি কিন্তু আমরা পরিলক্ষিত করছি। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার বা জন্ম সংখ্যা 4। 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার 7। 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার 8। তাহলে আগত আরও যে 3টি বছর, এবছরকে ধরে 4টি বছর আপনাদের মিত্রগ্রহের বছর কিন্তু নয়। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ভাগ্যপতি যেহেতু আপনাদের শনি মহারাজ, তিনি তো কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন আশা যেন করবেন না। ওই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, শিকড় বাকড় পড়ে কিন্তু কোনো লাভ হবে না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি প্রত্যেক দিন 108 বার করে, না পারলে 21 বার করে আপনারা জপ করুন বা 24 বার করে জপ করুন, সবথেকে বেটার ইম্প্যাক্ট পাবেন। 33 বার করে আপনারা জপ করতে পারেন, 60 বার করে জপ করতে পারেন, 51 বার করে জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। আর শুক্রবার করে চেষ্টা করুন হোয়াইট বা ইয়েলো কালারের ড্রেস পরিধান করার। শনিবার করে ব্ল্যাক ব্লু পরুন, রবিবার দিন ভুলেও যেন ব্ল্যাক পরবেন না। আর যতটা সম্ভব রেড কালারকে আপনারা এ মাসে অ্যাভয়েড করতে পারেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের জন্য গুরু যেহেতু উচ্চস্থ হয়েছেন, বক্রিয় হবেন, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন। দেখুন, সমগ্র দেশকাল, অর্থনীতি, রাজনীতি সকল ক্ষেত্রেই আসতে চলেছে আমূল পরিবর্তন।
আর বৃহৎ পরিবর্তন আমরা পরিলক্ষিত করব। তারাই প্রোটেক্টেড থাকবে যারা দীক্ষিত। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুই তো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিন গুরুই তো ব্রহ্ম, বিষ্ণু, মহেশ, আর এই তিন গুরুই তো জেনারেটর, অপারেটর অ্যান্ড ডেস্ট্রয়ার, অর্থাৎ GOD, god. তাহলে গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। যা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন এবং চেষ্টা করুন গুরুমন্ত্র রেগুলার জপ করার। না পারলে বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নামা, এটি 108 বার করে জপ করুন। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ এবং বাড়ির উত্তর পূর্ব কোণ, এই দুটি জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।